আমি কিন্তু তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, আজকে রেখে নাও, যেদিন বাড়িতে পমপ্লেট মাছ আসবে সেদিনকে বানিও। আর মনে করে কিন্তু ভাতের চাল একটু বেশি নিও সেদিন। গরম তেলে লবণ হলুদ মাখানো পমপ্লেট মাছ হালকা লাল করে ভেজে তুলব। এবার মিক্সির কন্টেনারে 1.5 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 3-4টে আস্ত কাজু, 4 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, চিনি আর অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট করব। এখন মাছ ভাজার তেলে ফোড়ন দেব কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বাটা মশলা, মশলার বাটি ধোয়া জল দিয়ে মশলা কষব। মশলা কষে তেল ছাড়লে স্বাদ মতো লবণ দিয়ে মেশাবো। এক বাটি হালকা গরম জল মেশাবো, তারপর ঝোল ফুটতে দেব। ঝোল ফুটে তেল বেশি উঠলে ভাজা মাছ, কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঝোলটা ফুটতে দেব যতক্ষণ না ঝোল শুকিয়ে গামাখা হচ্ছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে কাঁচা সর্ষের তেল আর কুচনো ধনেপাতা মেশাবো। তারপর গ্যাসে ফ্লেম বন্ধ করে রেখে দেব যতক্ষণ না পরিবেশন করছি। গরম ভাত দিয়ে খেয়ে জানাবে কেমন লাগলো তোমাদের।